বেগম জিয়া তো আস্ফালন করেই বলেছিল একশো বছরে Awami League ক্ষমতা যেতে পারে। এ একুশ বছর আমাদের অনেক কিছু কেড়ে নিয়ে গেছে, ক্ষমতা যাওয়ারও প্রয়োজন ছিল। বেগম জিয়া তো আস্ফালন করেই বলেছিল একশো বছরে Awami League ক্ষমতা যেতে পারে। শেখ হাসিনাকে টার্গেট করে সংসদে কথা বলতে দিল না। বেগম জিয়া বললেন ওনাকে আবার মারতে যাবে, উনি তো ভ্যানিটি ব্যাগে করে বোমা গ্রেনেড নিয়ে গেছে, আত্মহত্যা করাচ্ছে। এসবও আমাদের শুনতে হয়েছে। মির্জা ফখরুল সাহেব জজমিয়া নাটক সাজিয়েছিলেন, জানি আগস্টের এক অস্থিরতায় ভুগেন, কারণ এ জজমিয়া নাটকের কোনো জবাব দিতে পারছেন না। এক সদস্যের কমিশন বলল কি, বিচার বিভাগীয় কমিশন হুট করে বলল প্রতিবেশী একটি দেশ এ ঘটনার সঙ্গে জড়িত, তার মানে ভারত জড়িত। এফবিআই কে তদন্ত করতে দিল না, স্কটল্যান্ড ইয়ার্ডকে আসতে দিল না। কি নিষ্ঠুর এ রাজনীতি। তারপরও পঁচানব্বই সাল থেকে টানা ছাব্বিশ বছর ভুয়াকে জন্মদিবসের কেক কেটে একজনের ভুয়া জন্মদিবস পালন করা। আমি ফখরুল সাহেবকে বারবার বলি এই প্রশ্ন যে বেগম জিয়ার জন্মদিবস প্রকৃত কোনটি? এ জবাবটি আপনার কাছে এক কথায় চাই। উনি আবল তাবল আশেপাশে ঘুরেন, মূল পয়েন্টে আসেন। তিনি বলেন বেগম জিয়ার জন্মদিবসের কথা বলে আমি শিষ্টাচার বহির্ভূত কাজ করছি। কি হলো এখানে শিষ্টাচার? কিভাবে শিষ্টাচার ভঙ্গ হলো? আমি ইতিহাস, আমি হাওয়া থেকে পাওয়া কথা বলিনি, আমি বলেছি বেগম জিয়ার জীবনী থেকে পাওয়া তথ্য, সেটাই আমি বলেছি। বলেছি মেট্রিকুলেশন সার্টিফিকেটে একটা, ম্যারেজ রেজিস্টারে একটা, তারপর তিনি প্রধানমন্ত্রী হলেন তখন একটা, পাসপোর্ট করলেন বিদেশে যাওয়ার জন্য তখন একটা, পঁচানব্বই সালে হুট করে জন্মদিবস পনেরোই আগস্ট।
ফখরুল সাহেব, এই যে ভুয়া জন্মদিবস পালন বাংলাদেশের রাজনীতিতে প্রতিহিংসার রাজনীতির নিকৃষ্টতম নজির আপনারা স্থাপন করলেন। এটা প্রতিহিংসা রাজনীতি। সবশেষে দেখলাম, আগে পাঁচটা ছিল, করোনা টেস্টে বেগম জিয়ার জন্মদিবস আটই মে উনিশশো ছেচল্লিশ, সর্বশেষ এটা, সেটাও এবার ভুলে গেছে। ঠিকই জন্মদিবস পনেরোই আগস্ট, হ্যাঁ, কেক কাটেনি কিন্তু ফুল দিয়েছে, পালন করেছে, মিলাদ মাহফিল দোয়া পড়েছে। আমি এটা কেন বললাম? সেজন্য আমি শিষ্টাচার বহির্ভূত কথা বলেছি। পুত্রহারা মাকে সান্ত্বনা দিতে শেখ হাসিনা যখন বাড়িতে গেলেন, প্রধানমন্ত্রী বেগম জিয়ার বাড়িতে, তখন দরজাটা বন্ধ করে দিলেন। এটা কোন শিষ্টাচার? দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে সংলাপ করার জন্য বেগম জিয়াকে প্রধানমন্ত্রী ফোন করলেন, সে ফোনের জবাবে যে গালিগালাজ, সেটা কোন শিষ্টাচার? আপনার শিষ্টাচারের কথা। নির্বাচনের কফিনে বারে বারে গণতন্ত্রকে লাশ বানিয়েছে। আপনারা গণতন্ত্রের কথা বলেন, স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেন। একুশ বছর আমরা বিচারই চাইতে পারি, কোন মুখে স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেন?